প্রাকৃতিক সৌন্দর্য ছিল অকল্পনীয়। আকাশে সাদা মেঘের টুকরোগুলো পেঁজা তুলোর মতো দেখাচ্ছিল। তাই হয়তো কবিগুরু বলেছিলেন, নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা। Travel with Bidhushree চ্যানেলে সকলকে স্বাগত। আমাদের এই পর্বে থাকছে shimla sightseenের গল্প।
আমরা ট্যুর পিকার্সের থেকে একটি কাস্টমাইজড প্যাকেজ নিয়েছিলাম, যেই প্যাকেজের মধ্যে ইনক্লুড ছিল শিমলাতে একদিন এবং মান্ডিতে একদিন, তিনটি করে ডিলাক্স রুম, এবং এই রুমের সাথে আমাদের ব্রেকফাস্ট এবং ডিনার ইনক্লুডেড ছিল। এছাড়াও আমাদের পুরো জার্নিটি ঠিক করে কমপ্লিট করার জন্য আমাদের একটি ইনোভা গাড়িও প্রোভাইড করা হয়েছিল। শিমলাতে হোটেল রাজদূতের যে রুমগুলি ছিল সত্যিই খুব ভালো, যেমন ভিউজ ছিল সেরকম কমফোর্টেবল ছিল, সব রকম ফেসিলিটিস কিন্তু আমরা এখানে পেয়েছি। হোটেলে ফ্রেশ হওয়ার পর আমাদের প্রথম গন্তব্য shimla kalibari. হোটেলটি যেহেতু বাস স্ট্যান্ডের নিচে অবস্থিত ছিল, এখান থেকে কালীবাড়ির দূরত্ব মোটামুটি 20 মিনিট মতো আমাদের চড়াই করে হাঁটতে হবে।
আসার সময় চড়াই উতরাই রাস্তায় আমার ভীষণ কষ্ট হচ্ছিল, কিন্তু অদ্ভুতভাবে যখন এই মন্দিরে এসে পৌঁছালাম তখন কোথায় যেন আমার সমস্ত ক্লান্তি দূর হয়ে গেল। মায়ের মন্দিরে পুজো দিয়ে মাকে দর্শন করে মনটা যেন শান্ত হয়ে গেল।
মন্দিরের ঠিক পাশেই যে ডাইনিং হল আছে, এই সিঁড়ি দিয়ে নেমে কিছুটা গেলে ক্যান্টিন দেখতে পাবে।
shimla kalibariর ক্যান্টিনে খুব কম দামে বাঙালি থালি পাওয়া যায়, তাই আমরা এদিনের লাঞ্চটা এখানেই সারলাম। এখানে দুপুর 12:30 থেকে খাবার পরিবেশন শুরু হয়ে যায়।
খাবারের কত কি দাম সেটা আমি ছবিতে দেখিয়ে দিলাম।
বলে রাখি, ব্রেকফাস্ট এবং ডিনারেরও ব্যবস্থা আছে।
এই মন্দির চত্বরে আপনি অনেক বানর দেখতে পাবেন, তবে ওদের থেকে সাবধান। আপনার ব্যাগ, পার্স, ফোন খুব সাবধানে রাখবেন, না হলেই কিন্তু খোয়াতে হবে। shimla kalibari তে মধ্যাহ্নভোজ সম্পন্ন করার পর আমরা বেশ কিছু সুন্দর মুহূর্ত ও প্রাকৃতিক সৌন্দর্য ক্যামেরাবন্দি করলাম।
kalibari তে আমরা বেশ কিছুক্ষণ সময় বিশ্রাম করে shimla ম্যালের দিকে রওনা হলাম। বলে রাখি, shimla ম্যালের থেকে kalibari র ডিস্ট্যান্স বেশ খানিকটা, তবে চড়াই নয়। এখানে কিন্তু কোনো রকম যানবাহন চলে না, আপনাকে হেঁটেই যেতে হবে। আমরা হাঁটতে হাঁটতে স্ক্যান্ডেল পয়েন্টে এসে পৌঁছালাম। রিজ থেকে একটা রাস্তা বাঁ দিকে চলে যাচ্ছে, সেটি যাচ্ছে লাক্কার বাজার। লাক্কার বাজারে আপনারা মার্কেটিং করতে পারেন। আমরা লাক্কার বাজার ঘুরে ওখান থেকে আবার ব্যাকে এসে আমরা Christ Church দেখলাম। যদি সময় থাকে তাহলে আপনারা এই দিনেই জাকু মন্দির ঘুরে নিতে পারেন।
প্রায় 34 ঘন্টা ট্রেন জার্নি করার পর আমাদের সকলেরই শরীর ছিল খুবই ক্লান্ত, তাই সন্ধ্যা হতেই shimla ম্যাল থেকে হোটেলের দিকে রওনা দিলাম।
আমরা সবাই যখন shimla ম্যালে ঘুরছিলাম তখন আমার মেয়ে কিন্তু ঘুমিয়েছে, তো আমরা টায়ার্ড, কিন্তু হোটেলে এসে দেখি আমার মেয়ে কিন্তু একদমই টায়ার্ড নয়। তার দুষ্টুমি এবার শুরু হলো।
রাতে হোটেলের রুম থেকে যখন বাইরের দিকে তাকালাম, সত্যিই অসাধারণ লাগলো, চারিদিকে আলো। আজ আমাদের সিমলায় দ্বিতীয় দিন। সকালে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে হোটেল রাজদূতকে বাই বাই করে আমরা কুফরির উদ্দেশ্যে রওনা দিলাম। আজ আমাদের প্রধান আকর্ষণ kufri horse ride, এছাড়াও fagu valley, আপেল গার্ডেন। তারপর আমরা জাকু মন্দির ঘুরে মান্ডির উদ্দেশ্যে রওনা দেব।
এই জায়গাটির নাম গ্রিন ভ্যালি। এখানের পাহাড়গুলি ঘন পাইন আর দেবদারের চাদরে মোড়া, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এই গ্রিন ভ্যালির পাশ দিয়েই আমাদের গাড়ি এগিয়ে চলল কুফরির দিকে।
shimla থেকে কুফরির দূরত্ব 15 কিমি মতো, মোটামুটি 30-35 মিনিট টাইম লাগবে। কুফরিতে যাওয়ার আগে আপনারা কিছু সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন, কারণ এই কুফরির যেখানে আপনাকে নামাবে দেখবেন সারি সারি ঘোড়া দাঁড়িয়ে আছে এবং অনেকে আপনাকে সাইট সিইংয়ের প্যাকেজ নেবার জন্য বলছে। এদের ফাঁদে পা দেবেন না, আপনারা শুধু ঘোড়া নেবেন। আমরা যখন গিয়েছিলাম তখন এক একটা ঘোড়ার পিছনে 500 টাকা করে আমাদের চার্জ করেছে এবং 3টে ঘোড়া পিছু একজন করে লোক দেবে। তো সেই হিসাবে আপনি শুধু ঘোড়া নিয়ে উপরে যাবেন, উপরে গিয়ে এই অ্যাক্টিভিটিগুলোই যদি আপনি করতে চান সেটা কিন্তু অনেক কম টাকায় পেয়ে যাবেন।
কুফরি যাওয়ার পথে আমাদের ঘোড়ায় চড়ার অভিজ্ঞতা সারা জীবন মনে থাকবে। চড়াই উতরাই রাস্তায় ঘোড়ার পিঠে 20 মিনিট বসে থাকাটা আমাদের কাছে সত্যি খুব চ্যালেঞ্জের ছিল। উপরে উঠে নাগমাতার মন্দিরের পাশাপাশি আমরা যে প্রাকৃতিক সৌন্দর্য দেখলাম তা সত্যি মনোমুগ্ধকর।
এই ভ্যালি থেকে দূরে বরফে ঢাকা পাহাড়ের রেঞ্জ দেখা যাচ্ছিল এবং সেখানে অনেকেই দূরবীন দিয়ে আপনাকে কিছু পয়েন্ট দেখাবে কিছু টাকার বিনিময়ে, আপনারা চাইলে দেখতে পারেন।
এখানের কিছু সুন্দর মুহূর্ত আমরা ক্যামেরাবন্দি করেছিলাম, যেগুলো আমাদের কাছে সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে। আমাদের পরবর্তী গন্তব্যস্থল হল jaku tample. পাহাড়ের কোল দিয়ে আমাদের গাড়ি সামনের দিকে এগিয়ে চলল, সাথে রইল প্রাকৃতিক সৌন্দর্যে ভরা জঙ্গল।
জাকু টেম্পলের একটি ছোট্ট ইতিহাস আছে। ভগবান শ্রী লক্ষ্মণের যখন সঞ্জীবনী বুটিকের প্রয়োজন হয়েছিল, তখন ভগবান শ্রী হনুমান এই বুটিকের সন্ধানে বেরিয়ে এই পাহাড়ে বিশ্রাম নিয়েছিলেন। এখানে একটি 108 ফিটের হনুমান মূর্তিও রয়েছে।
এখন সময় বিকাল 4টে। জাকু মন্দির থেকে বেরিয়ে আমরা এবার স্ট্রেট মান্ডির উদ্দেশ্যে রওনা দেব। এখান থেকে মান্ডির দূরত্ব 134 কিলোমিটার এবং সময় লাগবে 3.5 থেকে 4 ঘন্টা। এই রাস্তাটির প্রথম দিকের 70-75 কিমি রাস্তা পাহাড়ি থাকার জন্য আপনি কিন্তু প্রাকৃতিক পরিবেশ, পাহাড়, গাছগাছালি দেখে খুব ভালো লাগে। বাঁকা বাঁকা পাহাড়ি রাস্তা দিয়ে নামার জন্য অনেকের কিন্তু মাথা ঘোরা বা বমি ভাব হতে পারে, তো আপনারা প্রয়োজনীয় ওষুধ কিন্তু অবশ্যই রাখবেন। অবশেষে রাত 8টা 10 মিনিটে আমরা মান্ডিতে হোটেল বিয়াস ভ্যালিতে পৌঁছালাম। আজকের পর্ব এই পর্যন্তই। নেক্সট পর্বে থাকছে আমাদের মণিকরণ কাসল যাওয়ার গল্প।